সোনা বন্ধু রে, পাগল বানাইলি রে সোনা বন্ধু রে, আমার সোনা বন্ধু রে, পাগল বানাইলি রে সোনা বন্ধু রে।
তুমি যে একটা ছেলেরে ভালোবাসছিলে, ওটা বিয়ে গেছে গা, তোমার কাছে বিয়ে দেয় নাই, ঘরে থেকে বিয়ে করবো না।
গড়ি গড়ি সোনা বন্ধু রে,
নতুন গান কো, অন্য গান কো ওটা।
বঙ্গি আইতে না রে সখী রে, কমাইতে মন নাকি রে আমার কি রে, কোন দিবি দান রে সুন্দরী রে আমার কি রে, আমার দেখি রে, আমার কান্নালি দেখি না রে আইতা না, শরণ কি নাই রে আমার পাগল বানাইলে আমারে, পাগল বানাইলি। তখনই রে আমায় রে পাগল বানাইলি রে তোমার কোনারে, আমি দেখো নাই জানাতি পাগল বানাইলি আমার দেখো রে নায়া, পাগল বানাইলি দুনিয়া রে। মনে শোনা তোমার কানাইতে আমার মগে চুনাইতে আমার মন রে নায়া, ভীষণ দিনায় আমার পাগল বানাইলি কোনদিনে না। বনসন মান্না মঙ্গলি রে আন্ধা, শুনিতে মন নাকি রে, মন দেখি রে দেখি না।
হ্যাঁ,
আমার এখন চলে শোনো নায়া, ভজনে সন্দনা মন নায়া কি রে, মন জানা গানা দিলে নায়া মনা নেগি গো নেগি গেয়া।
আহ দয়াল দয়াল।